V O A সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
Republican speaker Mike Johnson সোমবার জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদ এ সপ্তাহে Israel এবং ইউক্রেনের জন্য সহায়তা বিল বিবেচনা করবে, তবে তা হবে পৃথক।
They are precipitating events around the globe that we're all watching very carefully, and we know that the world is watching us to see how we react. Uh, we have uh, terrorist tyrants and terrible leaders around the world in uh, Iran, and they're watching to see if America will stand up for its allies and in our own interest to goodwill.
মোট চারটি বিলে Taiwan, Indo Pacific অঞ্চলে যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলোকে সহায়তা এবং যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার অগ্রাধিকারের বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে। জাতিসংঘে নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড বলেছেন, যুক্তরাষ্ট্র কোনো পূর্ব শর্ত ছাড়াই উত্তর কোরিয়ার সঙ্গে সত্যিকারের ফলপ্রসূ সংলাপে ইচ্ছুক। রাষ্ট্রদূত মঙ্গলবার দুই কোরিয়ার মধ্যকার সেনামুক্ত এলাকা পরিদর্শন করেন। গাজায় যুদ্ধের প্রতিবাদে বিক্ষোভকারী ফিলিস্তিনিপন্থী সক্রিয়বাদীরা সোমবার ইলিনয়, ক্যালিফোর্নিয়া, নিউ ইয়র্ক এবং প্যাসিফিক নর্থ ওয়েস্টে রাস্তাঘাট আটকে দেয়। সান ফ্রান্সিসকোর গোল্ডেন গেট ব্রিজ অবরোধ করার দায়ে প্রায় কুড়ি জনকে গ্রেপ্তার করা হয়েছে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.